মানে মেয়ের মতেই ভাগছে আমাদের গ্রামবাসী বা বা ফ্যামিলির কারো মত না নিয়ে, তার জন্য মানে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। ওর শ্রাদ্ধ যেন পরবর্তীতে আর কোনো মেয়ে শিক্ষা হয় যেন না করে।
পরিবারের অমতে বিয়ে করার কারণে মেয়ের শ্রাদ্ধানুষ্ঠান করা হয়। ঘটনাটি ঘটেছে চোপড়া সোনাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। পরিবারের সদস্যরা জানিয়েছেন, তাদের মেয়ে তাদের ইচ্ছের বিরুদ্ধে ভিন্ন সম্প্রদায়ের বিয়ে করায় তারা গভীরভাবে মর্মাহত হয়েছেন। তারা মনে করেন তাদের মেয়ে তাদের সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করেছে এবং পরিবারের সম্মান নষ্ট করেছে। এই অনুষ্ঠানে তারা তাদের মেয়ের আত্মার শান্তির জন্য প্রার্থনা করেন এবং তাদের মেয়ের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেন। পরিবারের সদস্যরা এদিন হিন্দু রীতি অনুযায়ী শ্রাদ্ধানুষ্ঠানের আয়োজন করেন। পুরোহিত মন্ত্রপাঠ করেন। গ্রামবাসীদের পাশাপাশি আত্মীয় স্বজনদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আগামী দিনে যাতে গ্রামে এই ধরনের আর কোনো ঘটনা না ঘটে তাই এই কাজ।
আজকে স্বপ্না যে ভেঙে গেছে অন্য পরিবারের সাথে, যা আমরা মেনে নিতে পারিনি, ওর জন্য আজকে ওর শ্রাদ্ধ কর্মক্রিয়া করলাম। লাস্ট ও ভাগছিল প্রায় নয় তারিখ তিন মাস দু হাজার পঁচিশে। আজকে ওর চৌথা আমরা ক্রিয়াকর্ম শ্রাদ্ধ করলাম।
যোগাযোগ হয়েছিল?
হ্যাঁ, যোগাযোগ হয়েছিল, দেখা হয়েছিল, ও না স্বীকার করছে। ওর দাদা জেঠুতো ছেলে।
Bureau report, P B news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.